আর পাঠ্যপুস্তকে বাবা, মেয়ে, ভাই, এই যে একটা মানে পারিবারিক যে একটা যন্ত্রণায় আমরা ছিলাম, সব ক্ষেত্রে একটা ব্রিজ, একই জায়গায় তিনটা ব্রিজ পরপর তিন ভাইয়ের নাম, সরকারি টাকায়। শেখ জামালের কি অবদান আছে বাংলাদেশে? রাসেলের কি অবদান আছে? আমি কাউকে হেয় করতে চাই না। শেখ কামাল, শেখ রাসেল, শেখ জামাল, আপনি যখন কুয়াকাটা যাবেন তার আগে দেখবেন তিনটা ব্রিজ, তিন ভাইয়ের নাম। এই যে রাষ্ট্রীয় সম্পদের অপচয়, এই অপচয় করার মধ্য দিয়ে বই পুস্তকেও তাদেরকে নিয়ে আসার যে চেষ্টা, সেগুলো হয়েছে। আমরা চাই ষষ্ঠ শ্রেণী থেকে ডিগ্রি পর্যন্ত পাঠ্যপুস্তকে মৌলানা ভাসানীর নাম অন্তর্ভুক্ত করতে হবে। এই দেশের গণতান্ত্রিক আন্দোলনে মৌলানা ভাসানীর যে অবদান, মৌলানা ভাসানীর যে ভূমিকা, আমরা কোনো মিথ্যা অসত্য কোনো কিছু আমরা চাই না। আমরা চাই ভাষা আন্দোলনে কে ছিলেন, আমরা চাই আসাম আন্দোলনে কে ছিলেন, আমরা চাই আইয়ুব বিরোধী আন্দোলনে কে ছিলেন, আমরা চাই ফারাক্কার মধ্যে কে ছিলেন। এই দেশের গণতান্ত্রিক আন্দোলন, প্রতিটি আন্দোলনে সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন, সকল আন্দোলনে মৌলানা ভাসানীর যে ভূমিকা, সেই ভূমিকাকে সুস্পষ্টভাবে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করতে হবে। আমাদের আগামী প্রজন্ম জানুক যে 17 বছরে যে আমরা একতরফা ইতিহাস মুখস্থ করেছিলাম, সেই ইতিহাস ইতিহাস নয়। এর বাইরেও একটা ইতিহাস আছে, যে ইতিহাসটা সঠিক, সত্য, যে ইতিহাসকে দাবিয়ে রাখা হয়েছিল, যে ইতিহাসকে রক্তচক্ষু দেখিয়ে অবদমিত করে রাখা হয়েছিল। তাই আমরা আজকে মৌলানা ভাসানী 48তম মৃত্যুবার্ষিকীতে এই সরকারের কাছে আমাদের দুইটাই মাত্র প্রস্তাব। একটা হচ্ছে মৌলানা ভাসানীকে স্বাধীন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা এবং শিক্ষার প্রতিটি কারিকুলামে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে হাই স্কুল পর্যন্ত সর্বত্র মৌলানা ভাসানীকে পাঠ্য সিলেবাসে অন্তর্ভুক্ত করে নতুন শিক্ষা ব্যবস্থা, নতুন শিক্ষানীতি প্রণয়ন করতে হবে। আমি আমার কথা বাড়াতে চাই না, দীর্ঘায়িত করতে চাই না। মৌলানা ভাসানীর রাজনীতি, তার আন্দোলন, তার সংগ্রাম সম্পর্কে সবাই বলেছেন। আমরা মৌলানা ভাসানীর সংস্পর্শে এসেছিলাম, মৌলানা ভাসানীর পায়ের নিচে বসে আমরা রাজনীতি শিখেছি। মৌলানা ভাসানী কোনোদিনও কখনো তিনি রাষ্ট্র ক্ষমতায় যেতে চান নাই। মৌলানা ভাসানী সারা জীবন সাধারণ জীবন যাপন করেছেন। মৌলানা ভাসানীর মতো নেতা সারা পৃথিবীতে কোথাও নেই। এই ভারতীয় উপমহাদেশে একমাত্র মহাত্মা গান্ধী ছাড়া মৌলানা ভাসানীর সমপর্যায়ের কোনো নেতা নাই, অথচ সেই নেতাকে আমরা মূল্যায়ন করতে ব্যর্থ হয়েছি। আমরা যদি মৌলানা ভাসানীকে মূল্যায়ন করতে ব্যর্থ হই, তাহলে আগামী দিনের ইতিহাসের কাছে আমাদের আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে। তাই আজকে এখন মোক্ষম সময়, এই সময়কে কাজে লাগিয়ে জাতির সামনে আমাদের মজলুম জননেতা মৌলানা ভাসানীকে উপস্থাপন করতে হবে আগামী প্রজন্মের জন্য, আগামী দিনে ভবিষ্যতের মানুষের জন্য। তাই আমি আজকের এই অনুষ্ঠানে আমার বক্তব্য শেষ করার আগে আমি মজলুম জননেতা মওলানা ভাসানীর বিদেহী আত্মার প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন করছি এবং আজকের এই অনুষ্ঠান আয়োজন করার জন্য ছায়াবীথির সাথে সংশ্লিষ্ট এই সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ যারা জড়িত আছেন তাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আপনারা দীর্ঘজীবী হন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই আশাবাদ রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।